সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আমি আসলে বেসিক্যালি একজন আইনজীবী, রাজনীতি করি প্রায় ষাট বছর পর্যন্ত, ওকালতি করি প্রায় পঞ্চাশ বছরের কাছাকাছি। My lord বলতে খুব ভালো পছন্দ করি, কিন্তু আপনাদের মতো এরকম সাংস্কৃতিক ব্যক্তিত্বের সামনে বক্তব্য রাখাটা আমার জন্য খুবই দুষ্কর ব্যাপার। তারপরেও যেহেতু আপনাদের আমন্ত্রণে এসেছি, দু একটি কথা বলতেই হয়। এবং আমি খুব অভিভূত যে আপনারা যেভাবে এই অনুষ্ঠানটিকে সাজিয়েছেন, এটা খুবই অনন্য আমি মনে করি। এই আজকের দিনে এখানে এসে আমার মনে পড়ে যায়।
অর্গানাইজার হিসেবে, মানে চট্টগ্রামের চিটাগংয়ের বেস্ট অর্গানাইজার হিসেবে আমি অ্যাওয়ার্ডেড হয়েছিলাম। এবং আমার ভালো লাগছিল যে আসলে যা প্রতি বছর যারা মানে তাদের কাজের ক্ষেত্রে বিভিন্ন কাজের অবদান রেখে সম্মানিত হয়, তাদেরকে যদি আমরা সম্মানিত করতে পারি তাহলে তাদের কাজের স্পৃহা বেড়ে যাবে। এবং পাশাপাশি এই যে আমার সামনে এখন মানে রত্না নতুন আপা আছে, দিলারা জামান আন্টি আছে, আরও আমাদের অনেক অতিথি আসতেছে এবং আরও অনেক বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখা যারা এই জ্ঞানীগুণী আছে, এই এতগুলো মানুষ একত্র করার মধ্যে যে কতটুকু শান্তি বা কতটুকু ভালো লাগা কাজ করে, এটা মনে হয় একমাত্র অর্গানাইজারই বুঝতে পারে। দীর্ঘ দুইটা মাস বা তিনটা মাস একটা প্রোগ্রাম মানে অ্যারেঞ্জ করতে সময় যায়, যদি এটা আমরা অল্প সময়ের জন্য পাই, তিন ঘন্টা চার ঘন্টার জন্য পাই, বাট এই প্রোগ্রামটা অর্গানাইজ করতে কিন্তু অনেক সময় থাকে। তো প্রোগ্রামের মধ্যে অনেক ভুল ত্রুটি বা অনেক কিছুই থাকে। আমাদের শান্তি থাকে তখন বা আমরা শান্তি পাই তখন যখন দেখা যাচ্ছে যে আমাদের প্রিয় মানুষগুলা, এই যে একটা সময় নতুন আপাকে আমি যখন একদম ছোট ছিলাম, আমরা নব্বই দশকের তাদের ছবি দেখতাম, মানে খুবই ভালো লাগতো জসিম ভাইয়ের সাথে ইয়ের সাথে, মানে এই যে খুব একটা ইয়ে ছিল। আজকে তাদেরকে আমরা সম্মানিত করতে পারতেছি, এটা ভালো লাগার জিনিস। আমার সামনে আমার মানে মা খ্যাত যাকে বলা হয় দিলারা জামান আন্টি, মানে আমার ডাকে চলে আসছে, এই যে তাদেরকে মানে এসে সম্মান দিতে পারতেছি, এই জিনিসটাই আমাদের কাছে বড় চাওয়া, বড় পাওয়া। Green Leaf lifestyle fashion magazine Chattogram থেকে বের হয় এবং এই ম্যাগাজিনটা চট্টগ্রামে মানে যারা আছে মোটামুটি জানবে যে এটা লাইফস্টাইল ফ্যাশন ম্যাগাজিন চট্টগ্রামে এখন বলা যায় যে এক নম্বরে আছে এই ম্যাগাজিনটা। এখানে প্রতি বছরই চেষ্টা করি যে কিছু গুণী মানুষকে নিয়ে কিছু কথা লেখার, জানার এবং দেখার। এবং প্রত্যেকটা ম্যাগাজিন আমার হাতে এখন আসে দেখে দেখাচ্ছি, যেমন এটার কাভারটা হয়েছে চলচ্চিত্র নায়িকা মৌসুমী আপা, সে একজন কিংবদন্তি নায়িকা বলা যায় মৌসুমী আপাকে, মৌসুমী আপা এবং শাবনূর আপা, ফেরদৌস ভাই থেকে শুরু করে মানে বিভিন্ন ক্ষেত্রে অবদান, এক একজনকে নিয়ে এক একটা ফিচার আমরা লিখি এই ম্যাগাজিনে আর কি। তো এই ম্যাগাজিন প্রত্যেকটা সংখ্যা আমি যখন বের করি তখন আমি একটা অ্যাওয়ার্ড দেই, গ্রিন লিফ অ্যাওয়ার্ড। আমরা ওখানে মাত্র তিরিশটা অ্যাওয়ার্ড, দুই হাজার আঠারো থেকে চট্টগ্রামে আমি মাত্র তিরিশটা অ্যাওয়ার্ড দিই, গ্রিন লিফ অ্যাওয়ার্ড। এবং ওখানে মানে এর আগের বারে যেমন কিছু লোককে বলা, যেমন একটা হিজড়া, মানে আমি হিজড়া বলতেছিলাম এই কারণে যে মানুষ মানে ওই যে
ইতিপূর্বে তিনি চট্টগ্রামে যথেষ্ট খ্যাতি অর্জন করেছেন। আজকে ঢাকাতে তার এই প্রোগ্রাম দেখে আমাদের খুব ভালো লাগছে। আমরা বিশ্বাস করি যে এরকম তসলিম হাসান হৃদয়ের মতো মানুষ যারা সমাজের গুণীজনদের খুঁজে বেড়ায়, যারা সমাজ বিনির্মাণের কারিগর, সমাজের বিভিন্ন সেক্টরে যাদের অবদান, সেই সমস্ত অবদানকে তুলে ধরার জন্য যারা কাজ করে থাকেন, তাদের মধ্যে অন্যতম এই তসলিম হাসান হৃদয়। আমরা আশা করব যে এই ধারাটা অব্যাহত থাকুক।
প্রদান করবো। এই মুহূর্তে তাদেরকে শুরুতে অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠানে অ্যাওয়ার্ড দিয়ে ভূষিত।
জানাই এবং আমাদের আজকের প্রধান অতিথি যিনি আছেন, দেশ বরেণ্য একজন লয়ার, সাথে বিভিন্ন ক্ষেত্রে অনেকেই মান্যগণ্য ব্যক্তিবর্গ এখানে উপস্থিত আছেন। আমি সবার নাম মেনশন করতে পারছি না, সবাইকে উপস্থিত থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আজকের অনুষ্ঠানে যাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে এবং যাদেরকে সম্মানিত করা হচ্ছে তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে যে দেশে গুণীদের কদর নেই সেখানে গুণীর জন্ম হয় না, তাই গ্রিন লিফ প্রতি বছর এই ধরনের একটি আয়োজন করেন এবং এই আয়োজনটা অত্যন্ত জমকালোভাবে শুরু করেন। চট্টগ্রামে আমি দেখেছি ইতিপূর্বে এবং ঢাকাতেও করেন। আমি তাদেরকে স্পেশাল ধন্যবাদ জানাচ্ছি। আমি গ্রিন লিফের অ্যাডভাইজার হিসেবে তাদের কাছে অনেক কৃতজ্ঞ, তারা আমাকে ইনভাইট করেছেন এবং চট্টগ্রাম থেকে আসার জন্য অনুরোধ করেছেন। সেই সাথে আমি আজকের আমন্ত্রিত অতিথি যারা আছেন সবাইকে, আমি কক্সবাজার ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির চেয়ারম্যান, আমি সবাইকে আহ্বান করছি এবং ইনভাইট করছি কক্সবাজার যাওয়ার জন্য। যদি যান, আমার নাম্বার এখানে আছে, আপনাদের সকল ধরনের আতিথেয়তার জন্য আমি প্রস্তুত আছি ইনশাল্লাহ।